Hello everyone, welcome back to my channel Shilpa55। তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। প্রতি বছরের ন্যায় এই বছরও আমাদের গ্রামে মহাপ্রভু আসছেন। তো রেডি হয়ে গেছি একদম মহাপ্রভুকে আনতে যাওয়ার জন্য। তো জানি না এবার কি করে কিসে যাব, কিভাবে যাব। তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আজ থেকে শুরু করে কালকে এই ব্লগে তোমরা দেখতে পাবে ঠাকুর আনা পর্যন্ত, কিংবা আমি কন্টিনিউ ব্লগটা করব যতদূর করা যায়। তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আর অবশ্যই কমেন্ট করতে ভুলো না, like comment share and subscribe করে দিবে। আর চলো তোমার সঙ্গে পুরো লুকটা আমি শেয়ার করছি। প্রচুর ঘামিয়ে গেছি আর প্রচুর গরম লাগছে এখন আমাদের। তো সঙ্গে থাকো আর পুরো ব্লগটা দেখো। ভীষণ গরম লাগছে গাইস, আর এই ড্রেসটা পরেছি, এটা তো ভীষণ গরম হয়, ভীষণ লুজ হয়ে গেছে তাই জন্য পরেছি। এটা দেখে নিশ্চয়ই তোমরা চিনতে পারবে। এর একটা শর্ট ভিডিও আমি অলরেডি আপলোড করেছি, তো যারা বুঝতে পারছো না তারা আমার শিবরাত্রির short get ready with me একটা ভিডিও আছে, ওটা দেখে নিতে পারো। শর্ট টাইপের করেছিলাম গান উইথ। প্রচুর গরম লাগছে, চলো গাইস বাইরে যাওয়া যাক, এবারে দেখা যাক কি কি হয় না হয়। তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি বাড়ি থেকে আবির নিয়ে যাচ্ছি অ্যান্ড জানি না কি হবে। আর এখানে দিভাই আছে, বসছে, তো সঙ্গে থাকো। এক্ষুনি রেডি হয়ে যাবো মণ্ডপে, দেখি কি হচ্ছে সেখানে, জানি না কিছু। আমাকে আজকে একটা কেমন কেমন লাগছে, আমি নিজেকে নিজে একটা কেমন লাগছে, যাই হোক। তো তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। লাইট টাইট বন্ধ কেন বুঝতে পারছি না, জানি না বেরাতে দেরি হয়ে গেল কিনা। তো চলো যাওয়া যাক, মণ্ডপের পেছনে লাইট টাইট জ্বলছে, দেখা যাক। সবাই তো চলে যাচ্ছে, বুঝতে পারছি না কি হয়েছে। দিভাই এখন ভিডিও রিলস বানিয়ে যাচ্ছে, তো বানাচ্ছিলাম, একটু ঝগড়াঝাটি হয়ে গেছে, আমি রেগে বেরিয়ে এসেছি তাড়াতাড়ি। চলো গাইস। আমরা এখন বেরিয়ে পড়েছি ঠাকুর আনতে। চলো গাইস।
এই গান গাইতে গাইতে সেরা গেছিস তোরা, সত্যি। তোরা কি কি গান গাইছিলি বলতো একটু? কি কি গান গাইছিলি বল বল। হ্যাঁ সে বুঝতে পেরেছি। এই তো আমরা দুজন,
আমরা দুভাই।
চল ওই ঘাটে গেছে যাবো, চল। এটা একটা আছে উপরে, দেখে আসছি, দাঁড়া যাচ্ছি তো। এটা আমাদের নতুন, মানে নতুন আবার হয়েছে। উফ গাইস, আজকে জানি না কতটা আনন্দ করতে পারবো, কিন্তু এখন থেকেই দেখেও খুব এক্সাইটেড লাগছে। পাঁচখানা বক্স সাজানো হয়েছে এখানে, পাঁচখানা পরপর। I mean জানি না কতটা Enjoy করতে পারবো। এটা হচ্ছে কাঠের পুল, যেটা তোমাদের একদিন মিনি ব্লগে দেখিয়েছিলাম, জানি না কারা কারা দেখেছো। এই কাঠের পুলটায় এসেছিলাম।
নতুন নতুন
এটা নতুন হয়েছে, এটা নতুন, মানে পুরোনোটা বাদ দিয়ে দেওয়া হয়েছে, এটা নতুন হয়েছে।
এটা অনেক চওড়া করেছে দেখ।
চড়া কই না, মানে নতুন, মানে এটা যে ফাঁক ফাঁক ছিল না, ওই ফাঁক ফাঁকটা আর নেই।
না যত হ্যাঁ
আমার আনকমফোর্টেবল লাগছে। এই দেখো, মানে টোটালি জল টল নেই এখানে। অনেকেই চলে এসেছে। এবার ঠাকুর আসছে এক এক করে। আমরা এখানে দাঁড়িয়ে, band party ও দাঁড়িয়েছে এখানে। এটা হচ্ছে আমাদের রসুলপুর ঘাট।
কাদা জল।
ইস, এখানে ভাটা পড়ে গেছে যেহেতু, তাই কাদা জল বেরাচ্ছে এখন শুধু। এখানে সবাই যে দাঁড়িয়েছি, কেউ ফের যাওয়ার জন্য না, সবাই যে দাঁড়িয়েছি। আমাদের এখানে ঠাকুররা চলে এসছে। এবার সমস্ত কিছু রেডি করা হচ্ছে, বক্স থেকে শুরু করে যে আমাদের সাথে যারা এসছে, বাউল নাচ টাচ সবই তোমরা দেখতে পাবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই ভিডিওতে আমি বেশি ভয়েস ওভার করতে পারছি না, কারণ এখানে ব্যাকগ্রাউন্ড নয়েজ আছে, কারণ এখানে এখন নাম চলছে। আর আশা করি তোমাদের ভিডিও কোয়ালিটি ভালো হবে না এর কারণে, তাই আমি এখন ভিডিও করছি না। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। রসুলপুরের ঠাকুর আসার পর এবার আমরা বেরাবো ঠাকুর নিয়ে মণ্ডপের দিকে। তো এখানে প্রচুর নাচানাচি করেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো পুরো ভিডিওটা।
আমার বাড়ি যেতে যে পুলটা পড়ে, মাঝখানে যে খালের ওপর যে পুলটা, তোমরা দেখতে পাচ্ছ পুরো পুলটা ভরে গেছে। আর এই জায়গাটা এত সুন্দর লাগে গাইস, সত্যি বলছি, তোমরা দেখো এত সুন্দর লাগছে। আমরা প্রতি বছর এইভাবেই আনন্দ করি, এইভাবেই আনন্দ উপভোগ করার জন্য অপেক্ষা করি পুরো বছরটা, কবে এই 4টা দিন আসবে আমাদের গ্রামে সবাই মিলে একসাথে এত আনন্দ করি, সত্যি খুব ভালো লাগে। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। সমস্ত ঠাকুর নিয়ে আমরা এখন যাচ্ছি আনন্দ করে নেচে নেচে। তো সেগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমার উইলে লিখে দেব প্যারে লাল রে, প্যারে লাল রে।
নাচানাচির পরে আমরা চলে এলাম মণ্ডপের কাছে। এখনও এখানে ঠিকভাবে ডেকোরেশন কমপ্লিট হয়নি, সেটা কালকের মধ্যে হয়ে যাবে, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব আমি সকালে। তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। ফাইনালি গাইস বাড়ি এলাম অ্যান্ড মানে এত রাত হয়ে গেছে, তার উপরে এটা কি করলো ভাই, লাল আমি মানে আমি Holi তে রং মাখিনি, মানে এই রং মাখা হয়ে গেছে এখানে। এ ভাই এটা কি ছিল? আফটার বিফোর তোমরা নিজেরাই দেখে নাও। ওহ অবস্থা দেখেছো, ভূত হয়ে বাড়ি ফিরেছি। আর কথা বলার ইচ্ছে নেই, মানে চিৎকারও করেছি, কানও তালা পড়ে গেছে, এমনকি নিজের কথাটা নিজে শুনতে পাচ্ছি না। আর চলার ক্ষমতাও নেই, পা মানে পা হাত মানে নেই। আর এই জামাটা, মানে এই জামাটা দিভাই দিয়েছিল আমাকে, আজ তার সত্যানাশ হো গয়া, আমার চলার ক্ষমতা নেই, আমি ভূত হয়ে গেছি। তো ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে দেখা করছি, পা প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। Guys welcome back, good morning. আর এখন সকাল হয়ে গেছে, আর স্নান টান করে একদম রেডি, ঘর তুলতে যাওয়া যে হবে সেটা দেখতে। আমি কিন্তু যাব না, কারণ এই রোদে ভীষণ অবস্থা খারাপ হয়ে যাবে। আর কালকে যে রং নিয়েছিল না, এত আজকে ভালো করে স্নান টান করার পরেও এই রং টং উঠেনি, আর মাথায় হালকা হালকা আছে এখনও, এই দেখো আছে, শ্যাম্পু করে নিয়েছি, তারপরে উঠেনি। সো সঙ্গে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো। আজকে যাচ্ছি আজকে ঘটোত্তোলন প্লাস বিকেলবেলা প্রথম দিনের সন্ধ্যারতি, সেগুলো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকের সন্ধ্যের যে সন্ধ্যারতি হবে শেয়ার করব। আর বাকি এখন ঘর তুলতে যাওয়া পর্যন্ত বা নামের যে সূচনা পুরো রেডি। আর ঘট তোলার জন্য অনেক প্রস্তুতি নিয়ে নেওয়া হয়েছে। তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। কালকে যে আমরা এত নাচানাচি করে আসছিলাম, তো এই সব চকলেটগুলো পেয়েছিলাম, আমি একটাও খাইনি, সবগুলোই রেখে দিয়েছিলাম। তো সেগুলোই আছে, আমি এখানে রেখেছি ফোনের কভারে রাখার স্টাইলটাও আলাদা। যাই হোক, চলো গাইজ এখন যাব ঘর তোলা দেখতে। চারটে সম্প্রদায় মিলিত আদিবাসী, যে গ্রামে ছোট ছোট বাচ্চারা আছে তারা সেজেছে বাউল, আদিবাসী, রাধাকৃষ্ণ, যেটা তোমাদের আগের কালকেও আমি দেখিয়েছিলাম, তো সেটাই। আরও আজকে কিছু হয়তো টুইস্ট আছে। আর ঘট উত্তোলন করতে চাও অবশ্যই দেখতে থাকো। এটা এই ব্লগটা মহানামের শুরু পর্যন্ত আমি সেটা পর্যন্ত রাখবো, আর বিকেলে তোমাদের সন্ধ্যারতির মিনি ব্লগ একটা দিয়ে দেবো। তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই রোদে ঘর তুলতে গেলে অবস্থা খারাপ হয়ে যাবে গাইস, কারা যাচ্ছে আমি জানি না। যাই হোক চলো যাওয়া যাক। মা আমি বেরিয়েছি, এটা এখনো ভেজা আছে, একটু আগেই স্নান টান করলাম। আর এখানে আমাদের বাড়ির কাছে এখানে মাইক বাজছে, এই যে লাইট, এখানেও আমার বাড়ির কাছে সামনে লাইট আছে। এটা প্রচুর রোদ, প্রচুর রোদ গাইস, প্রচুর রোদ। মানে শাক নিয়েছো নাকি? তো চলো মণ্ডপে গিয়ে দেখা হচ্ছে।
ঘরের কাছে party বলে দেরি করে ঢুকছে।
দেরি হয়েছে, দুটো party হয়ে গেছে।
দিয়ে তালে তাল আমার নাচে রে, নাচে নন্দ
গাইজ, আজকে মহানামের যে সূচনা হয়েছে সেটা আমি তোমাদের সঙ্গে দেখাতে পারিনি, কারণ আমি ঘুমিয়ে গেছিলাম আর কালকে রাত্রিবেলা ঘুমানো হয়নি, তাই ঘুম থেকে উঠি যখন তখন নামের সূচনা হয়ে গেছে। তো চলো গাইজ, এখন তোমাদের সঙ্গে আজকের রাতের সন্ধ্যারতিটা শেয়ার করছি, সঙ্গে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো। আর একটু তোমাদের প্রথম দিনের সন্ধ্যারতিটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর পুরো ব্লগটা দেখার জন্য অনেক অনেক thank you. চলো আর একটু কন্টিনিউ করো, তারপরে আমি কালকে অঞ্জলি দিতে যাব, তো সেগুলোর মিনি ব্লগ আমি দিব একদম শেষে, মানে একদম চতুর্থ দিনের আবার একটা ফুল ব্লগ দিব আমি। তো মাঝখানে দুদিন, তো আমি মাঝখানে দুদিন যে থাকবে তাহলে আমি মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। তো ভিডিওগুলো দেখবে আর অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না যারা নতুন আছো আমার চ্যানেলে। তো টু বি কন্টিনিউ। আজকে মনা বাড়িতে নেই, মনা আর বাবা দুজন গেছে একটা কোনো কাজে রাত্রিবেলায়, আর আমি আর দিদিভাই আজকে প্রথম দিনের সন্ধ্যারতি দেখতে বেরিয়ে পড়েছি। তো চলো গাইজ, তোমাদের সঙ্গেও শেয়ার করছি সেটা, সঙ্গে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
কামনা করছি। দোল গোবিন্দ বেরা, দোল গোবিন্দ বেরা, বাড়ি উত্তর ডিহি মুকুন্দপুর। দোল গোবিন্দ বেরা, বাড়ি উত্তর ডিহি মুকুন্দপুর। তিনি আমাদের এই মহতি বার্ষিক অনুষ্ঠানে 100 টাকা মুক্ত হস্তে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন।
তো এই ছিল আজকের ভিডিও। তোমরা অবশ্যই জানাতে ভুলো না ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর ভালো লাগলে জানো তোমরা কী করতে হবে, অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর কোনো ভুল ত্রুটি থেকে থাকলে অবশ্যই ক্ষমা করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you so much R C you soon. আর প্রথম দিনের সন্ধ্যারতির ব্লগ আমি আপলোড করলাম, আর কালকে আসছি মিনি ব্লগ, তার উপরে আমি আবারও একটা বড় ব্লগ করব একদম চতুর্থ দিনের দিন। তো গাইজ তোমরা সঙ্গে থাকো আর আমার ব্লগগুলো পরপর যেগুলো আসবে সেগুলো দেখতে থাকো। তো আজকে সন্ধ্যারতি সম্পূর্ণ হচ্ছে, যাই হোক চারটা সম্প্রদায় মিলিত আজকে সন্ধ্যারতি প্রথম দিনের। তো প্রভুকে দর্শন আমি আজকে হয়তো তোমাদের কাছ থেকে করালাম না, তোমাদের আবার আমি লাস্টের দিন আর তোমাদের মিনি ব্লগে অবশ্যই প্রভু দর্শন করাবো একদম কাছ থেকেই, যেটা তোমরা অবশ্যই ভুলে যাবে না দেখতে। তো তোমাদের প্রথম দিনের ব্লগটা কেমন লাগলো জানাতে একদমই ভুলো না। Thanks for watching guys. আর যাওয়ার আগে সবাই একবার কমেন্টে নিতাই গৌর প্রেমানন্দের হরিবোল বলে লিখে যাবে, বা জয় গৌরাঙ্গ মহাপ্রভুর জয়। অবশ্যই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। নিজেদের খেয়াল রেখো, পরিবারকে হাসি খুশি রেখো এবং নিজেও হাসি খুশি থেকো। টাটা।
Krishna Krishna Hare Ram Hare Ram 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 Hare.